Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিছুটা হলেও ভালো খবর বলতে পারেন বা স্বস্তির খবর। রাজ্য অর্থ দপ্তর থেকে আজ একটি অর্ডার প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department, Nabanna, এখান থেকে প্রকাশিত হয়েছে 4 জুন 2025। কী বলা হচ্ছে দেখুন, Order of Finance Department issued vide number so and so dated 7/5/2025 regarding cancellation of leave of the employees of the Government of West Bengal is kept in abeyance until further order. যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হওয়ার জন্য রাজ্য সরকারি কর্মীদের সমস্ত রকমের ছুটি বাতিল করা হয়েছিল, মানে আপনাদের সমস্ত ধরনের ছুটি কিন্তু ওই অর্ডারের মাধ্যমে বাতিল করা হয়েছিল। এবারে কি করা হলো, সেই অর্ডারটাকে এবারে কিন্তু ক্যান্সেল করা হলো, অর্থাৎ আপনারা আগের মতন আবার leave নিতে পারবেন। অনেকেই চিন্তায় ছিলেন যে leave পাবেন কি না বা leave অ্যাপ্লিকেশন করতে পারছিলেন না, সেক্ষেত্রে অনেকের অসুবিধা হচ্ছিলো কর্মীদের। ফলে এই অর্ডারটা কিন্তু তাদের স্বস্তি দিল, ভালো খবর দিল যে সেই অর্ডারটা কিন্তু উইথড্র করে নেওয়া হলো, সেই অর্ডারটা, আগের অর্ডারটাকে ক্যান্সেল করা হলো। অর্থাৎ ছুটি যে নিতে পারবেন না, যে একটা অর্ডার জারি হয়েছিল মানে বিশেষ কোনো পরিস্থিতি ছাড়া, সেই অর্ডারটা কিন্তু ক্যান্সেল হলো। আপনারা আগের মতন আবার ছুটির অ্যাপ্লিকেশন করতে পারবেন বা ছুটি নিতে পারবেন। আজকেই এই কিছুক্ষণ আগে অর্ডারটা প্রকাশিত হয়েছে। ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।